আসসালামু আলাইকুম, সঙ্গে আছে আমি হাফসা। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো খুবই সুন্দর কিছু হচ্ছে আমাদের এখানকার ডেজার্ট কাপ। আমাদের এখানে কিন্তু খুবই সুন্দর সুন্দর বেশ কিছু ডেজার্ট কাপ অ্যাভেলেবেল রয়েছে, বেশ কিছু ডিজাইনের। টোটাল কিন্তু 5টা ডিজাইন অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে এই ডেজার্ট কাপের। তো চলুন প্রত্যেকটা ডিজাইন দেখে নেওয়া যাক। শুরুতে রয়েছে স্পাইরালের ভিতরে ডেজার্ট কাপ। এগুলো কিন্তু অ্যাক্রিলিকের স্পাইরাল শেপের ভিতরে অ্যাক্রিলিকের ডেজার্ট কাপ। এটার সাথে কিন্তু লিড নেই, এটার সাথে লিড নেই। এন্ড এই ছাড়া যে বাকি চারটা ডিজাইনে কিন্তু লিড রয়েছে। এখানে রয়েছে হচ্ছে রাউন্ড শেপের ডেজার্ট কাপ। তো এই হচ্ছে রাউন্ড শেপেরটা। অ্যান্ড স্কোয়ার শেপের ভিতরেই তিন রকমের রয়েছে। আমি হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি খুবই সুন্দর তিন রকমেরই ডেজার্ট কাপ। এখানে হচ্ছে স্কোয়ারের হচ্ছে একেবারে ছোটটা দেখাচ্ছি। একেবারে ছোট বলতে এটা হচ্ছে একটু লম্বা, বাট হচ্ছে অন্যান্যগুলো থেকে একটু বড়, বাট এটাই সব থেকে ছোট বলি। এগুলো থেকে, এই দুইটা থেকে কিন্তু এটা একটু ছোট। খুবই সুন্দর একটা ডেজার্ট কাপ, এটার সাথেও লিড রয়েছে। অ্যান্ড রয়েছে স্কোয়ারের ভিতরে, এটা হচ্ছে সব থেকে বড়টা, এটা ডিরেক্ট স্কোয়ার। অ্যান্ড স্কোয়ার ছাড়া হচ্ছে এটাও খুবই সুন্দর একটা ডিজাইন, এটার সাথেও লিড থাকছে। অ্যান্ড স্কোয়ার ছাড়া মানে স্কোয়ার অ্যান্ড রাউন্ড কিছুটা মিক্স, মানে ডিরেক্ট স্কোয়ার না, এটা হচ্ছে এই কোনাগুলো হালকা একটু রাউন্ড শেপের, অ্যান্ড এছাড়া হচ্ছে স্কোয়ার। এটাও ডেজার্ট কাপ, খুবই সুন্দর অ্যাক্রিলিকের 5টা ডিজাইনের ডেজার্ট কাপ রয়েছে। 4টার সাথে লিড পাবেন অ্যান্ড হচ্ছে একটার সাথে কোনো লিড নেই। এই টোটাল 5টা ডিজাইন, আপনারা যে যেই ডিজাইনটা নিতে চাইছেন কষ্ট করে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে নক করবেন। আমরা হচ্ছে বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারিতে আমাদের এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আগামী ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।